হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো। আমিও ঠিকঠাক আছি। দিনের দ্বিতীয় অর্থাৎ শেষ ভিডিও নিয়ে চলে এসেছি, আর সবাইকে জানাই স্বাগত। আচ্ছা, এই যে টিনের মা অমাবস্যা দেবী ব্যাগ গুছিয়ে ছেলের বাড়ি ঘুরতে গেল। আচ্ছা, ছেলের বাড়িতে তো আমরা দেখলাম দুজনে মিলে ঘুরতে গেল, মানে মা মেয়ে দুজনে মিলে। তাহলে আজকে যে ব্লগটা পেলাম সেখানে মেয়ে কোথায়? মানে মেয়ের নাম খুব করছে, মেয়ের ভিডিও চালিয়ে দেখছে, কিন্তু মেয়ে কোথায় কোথায়? যাই হোক, সেটা নিয়ে তোমাদেরকে বলবো। তার আগে একটুখানি অমাবস্যার কথাগুলো বলি। মানে উনি ট্রেন্ডিং সং যেগুলো আছে সেগুলোতে রিলস বানাচ্ছেন, খুব ভালো কথা। নিজের চ্যানেলকে গ্রো করবার জন্য উনি করতেই পারেন, কারণ ট্রেন্ডিং সংয়ে রিলস করলে মোটামুটি ভিউজ হয় আর কি। তো সেক্ষেত্রে উনি রিলস বানাচ্ছেন না ওনার মানে চেন লকেট একটা পরেছেন, চেন লকেট দেওয়া চেন সেটা দেখাচ্ছেন, কানের দুল দেখাচ্ছেন, উনি এগুলো দেখিয়ে কী বোঝাতে চাইছেন মানে বুঝতে পারছি না আর কি। তো সেক্ষেত্রে যখনই দেখছি কোনো রিলস হচ্ছে সেখানে উনি চেনটাকে ঠিক করছেন, কানেরটাকে ঠিক করছেন। তো এখন তো উনি আবার সিঁদুর পরা শুরু করেছেন। যখনই ওনার এই ছেলের বাড়িতে যান, মানে ছেলে বৌমা, মানে ওর দিদির ছেলে, মানে টিনের মাসতুতো দাদা আর মাসতুতো বৌদির বাড়িতে যখনই যান উনি সিঁদুরটি পরেন। নিজের ফ্ল্যাটে থাকলে অতটা পরে না, মানে মেয়ের ফ্ল্যাটে থাকলে। তো কি জানি ফ্ল্যাটে থাকলে সিঁদুর পরলে কি কোনো সমস্যা আছে? মানে উনি ওর মেয়েও পরে না তাই বলে আমিও পরবো না, এরকম একটা ব্যাপার। কিন্তু উনি সিঁদুরটা মেয়ে দেখলাম আজকেও দেখলাম পরেন, তো ঠিক আছে, সেটা স্বাভাবিক জিনিস। উনি কখন পরবেন না পরবেন সম্পূর্ণ ওনার ব্যাপার, কারণ ওনারা ওইটা ওই জিনিসগুলোকে প্রসাধনী হিসেবে ব্যবহার করে। মেয়েও মাঝে মাঝে পরতো, তুলে দিত, আবার পরতো, আবার ক্ল্যারিফিকেশান দিত, কারটা পরছি, কার সিঁদুর পরছি, মানে এরকম ব্যাপার আর কি। তো উনিও তাই এখন প্রসাধনী হিসেবে, যেমন দেখো আমরা লিপস্টিক, তারপরে কাজল, এগুলো হচ্ছে যখন তখন পরতেও পারি নাও পরতে পারি ইচ্ছে হলে, এরকমই ওনারা ব্যবহার করে আর কি। তো ঠিক আছে, কিন্তু এই যে মানে চুড়ি, হার, কানের এগুলো দেখিয়ে রিলস কী বোঝাতে চাইছেন যে এগুলো মেয়ে গড়িয়ে দিয়েছে? দেখে তো সোনা বলে মনে হচ্ছে না, জানি না, আবার মেয়ের মাথা ভেঙে সোনাও গড়িয়ে নিতে পারে, বোঝা মুশকিল। আমাকে একজন বলছে দেখেছো কানের পড়েছে, গলায় একটা চেন পড়েছে, না চেনটা দেখে মনে হলো না সোনার, ইমিটেশনেরই হবে। তার কারণ হচ্ছে মেয়ে এখনও পর্যন্ত সেই চেন বানিয়ে উঠে সবসময় পরবার জন্য দেখিনি, কিন্তু মাকে বানিয়ে দেবে কি জানি। আর তবে আমার মনে হয় না সোনা, আমি আবার সোনা ইমিটেশন খুব একটা ভালো চিনতে পারি না, কিন্তু তবুও দেখে ওটাকে বেশ লালচে টাইপের। কারণ আমাকে একজন বলছে যে ওটা দিদিভাই দিদিভাই মনে হয় সোনা বানিয়েছে। না, আমার মনে হয় না সোনা, তবে উনি দেখাচ্ছেন কি বোঝাতে চাইছেন জানি না। হার দেখাচ্ছে, কানের দেখাচ্ছে রিলসগুলোতে, ওই জন্যই বলছি আর কি। যাই হোক, আজকে ব্যাগ গুছিয়ে উনি হচ্ছে বেরিয়ে পড়েছেন, মানে গতকালই বেরিয়ে পড়েছেন। আমাদের কাছে ভিডিওটা যেটা এসছে গতকাল আর কি, তারও আগে বেরিয়েছেন।
ছেলের বাড়িতে। এবারে হচ্ছে কথা যে ছেলের বাড়িতে ব্যাগ গুছিয়ে বেরিয়ে পড়তে হয়েছে এবং ভিডিওর শেষের দিকে বলল যে অনেকটা দূর তো, একদিনে এসে একদিনে যাওয়া অনেকটা কষ্টকর, অনেকটা দূর তো। আচ্ছা, আমরা টিনের মুখে শুনেছিলাম আড়াই ঘন্টার জার্নি হয়, দু থেকে আড়াই ঘন্টা, মানে টিনের ফ্ল্যাট থেকে এই দাদার বাড়ি। তাহলে অনেকটা দূর বলছে অমাবস্যা, কষ্ট হয় একদিনে এসে একদিনে যাওয়াটা কষ্ট হয়। তাহলে যেদিনকে ওর দাদা বৌদি গেল, মানে ওই টিনের জন্মদিনের দিন দাদা বৌদি গেল, তো সেদিনকে হচ্ছে তোমার কি করে দাদা বৌদি এই দুপুর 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 মানে সকালের দিকে গেল, একটু সকালের খাবার খেলো, দুপুরের খাবার খেলো, দিয়ে সন্ধেয় কী করে বেরিয়ে পড়লো, আটটা সাড়ে আটটা নাগাদ কী করে বেরিয়ে পড়লো, মানে মোটামুটি দশটা সাড়ে দশটার মধ্যে সে বাড়ি, এগারোটার মধ্যে বাড়ি ঢুকে পড়বে তারা তারা আর কি। তাহলে সেখানে ফ্ল্যাটে থাকা কি সত্যিই সমস্যা ছিল? ফ্ল্যাটে মানে বিছানাপত্রের সমস্যার জন্যই কি দাদা বৌদি রাতটা থাকতে পারেনি, নাকি অন্য কোনো ফ্ল্যাটের সমস্যা ছিল যেখানে মা মেয়ে ছাড়া অন্য কেউ থাকলে অসুবিধা হবে, সেই জন্য সমস্যা ছিল? মানে আশা করি তোমরা বুঝতে পারছো কি সমস্যা হবে। তো সেই জন্যই কি দাদা বৌদি সেদিন থাকেনি? নাহলে এই যে আসা কষ্ট, যাওয়া কষ্ট অমাবস্যা বলছে, তাহলে সেই দিন কি করে প্রাণের ছেলে প্রাণের ছেলে বৌমাকে অত রাত্রেও বাইক নিয়ে চলে আসতে হলো? আটটা সাড়ে আটটায় বেরিয়েছিল বললো টিন, চলে আসতে হলো, অনায়াসেই তো ফ্ল্যাটে সেদিন থাকতে পারতো একটা রাত। অনেকে বলবে যে না, থাকার সেরকমভাবে বিছানাপত্র নেই, শোয়ার কষ্ট, আর তবু ক্যাম্পখাটটা ওদের খোলাই, মানে এমনিই পড়ে থাকে আর কি, ইউজ হয় না, তবু কষ্ট করে কিন্তু বিছানা এদিক ওদিক করে শুয়ে পড়তে পারতো। মানে যেহেতু জার্নিটা অনেক কষ্ট বলতে চাইছে, অ্যাকচুয়ালি জার্নিটা দু আড়াই ঘন্টারই, সেটা কোনো অতটা কষ্টেরও নয়, কিন্তু অমাবস্যার একটু অন্যের বাড়িতে থাকতে ভালোবাসে। যেমন এই যে বাচ্চার বাবা আজকে গেছে মামা বাড়িতে, বললো একটা কথা, এই তো কদিন আগে আমরা সবাই মিলে থেকে গেলাম, আবার যদি সোনা বাবাকে নিয়ে আসতাম তাহলে মাকেও আসতে হতো সঙ্গে, হ্যাঁ এই দুদিন ছাড়া একটা মানুষের মানবিকতা থাকে, একটা ভদ্রতা থাকে, ঠিক সেই জন্যই কিন্তু ওরা সপরিবারে ইচ্ছে করলেই মামার বাড়ি চলে যেতে পারতো, কিন্তু এদের মধ্যে সেই ভদ্রতা, মানবিকতা, মানে কি বলবো লজ্জাবোধ, এইগুলো টিনদের মধ্যে নেই। তাই কথায় কথায় কিন্তু ওই ছেলের বাড়ি চললাম, চললাম ছেলের বাড়ি, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, জানি না ফ্ল্যাটে কোনো সমস্যার কারণে সেদিন ছেলে ছেলে বৌমাকে অত রাত্রেও ঠান্ডার মধ্যে বেরিয়ে আসতে হয়েছিল, এমন কোনো সমস্যা আছে নাকি, আর নাকি সত্যিই খুব কাছে কিন্তু ওরা থাকতে ভালোবাসে লোকের বাড়িতে গেলে পরে, এরকমটাও হতে পারে। তো যথারীতি ব্যাগ গুছিয়ে বেরিয়ে পড়েছে এবং সাজুগুজু করে একটুখানি মেট্রো দেখালো, দেখানোর পরেই পরের দিনের ভিডিও, মানে অমাবস্যার পরের দিনের ভিডিও, যেটা কিনা হচ্ছে সকালবেলা থেকে শুরু করেছে চায়ের কাপ হাতে নিয়ে, এক কাপ চা তো হাতে নিয়ে শুরু করেছে। বলল বৌমা চা করে দিয়ে গেছে, সমস্ত কাজকর্ম সেরে চা করে দিয়ে গেছে। তারপরেও হচ্ছে আমি আবারও চা নিয়ে বসেছি, আবারও চা খাবো। খুব ভালো কথা, কারণ ওনারা হচ্ছেন চা লাভার। লাভার বলবো না, এগুলোকে না পুরো নেশারু বলে। আর জানি না ওর মায়ের নাকি ছাব্বিশ বছর বয়সে ব্রেন স্ট্রোক হয়েছিল, তারপরে ওর মায়ের নার্ভের বিভিন্ন প্রবলেম আছে, হাই প্রেশার রয়েছে, তারপরেও উনি এতবার করে ওই দুধ চিনি দিয়ে চা, মানে মেয়েও খাচ্ছে মাও খাচ্ছে, কি করে দিনের মধ্যে পাঁচ থেকে ছবার এত মানে দুধ চা চিনি সহ কী করে খেতে পারে জানি না। মানে যাদের এরকম ধরনের রোগ থাকে তারা তো মানে বেশিভাবে মানে কি বলবো ভীষণভাবে তারা মানবে। আর রোগ আস রোগ আসার আগে তো মানবেই, আর রোগ থাকলে তো আরও মানবে, কিন্তু এদের খাওয়ার ধরন দেখে তো একেবারেই মনে হয় না। যাই হোক, তো সে চা নিয়ে খেতে বসলো এবং তারপরে বললো বৌমা সব করে ধুয়ে গেছে, মানে ওয়াশিং মেশিনে জামা কাপড় ঢুকিয়ে দিয়েও ওগুলো আমি মেলে দেবো, তারপরে যাবতীয় মানে সংসারের সব কাজ করে পুজো টুজো করে স্নান করে সব করে সকালে বেরিয়ে গেছে ছেলে বৌমা, আর হচ্ছে সন্ধেবেলা ফিরবে। তাহলে ভাই যে মানুষগুলো বাড়িতেই থাকে না, আমি তাদের বাড়িতে গ্যাট হয়ে গিয়ে বসে থাকবো কেন? নিশ্চয়ই কোনো কারণ আছে। তাহলে শুধু শুধু ঘুরতে চলে যাব? আবার বলছে শুধু ডাকছে মাসি আসো মাসি আসো, আসো না আসো না। আচ্ছা আসো না আসো না বলে তারা কেন চলে যায়? তারা যদি হ্যাঁ মাসি আসবে তিন চার দিনে ছুটি নিয়ে নিচ্ছি বা এক সপ্তাহ মাসি থাকবে মাসির জন্য ছুটি নিয়ে নিচ্ছি, তাহলে ঠিক আছে আসো না আসো না করা ব্যাপারটা। অ্যাকচুয়ালি আসো না আসো না নয়, ব্যাপারটা হচ্ছে <clears throat> এরা বেশি দিন এক জায়গায় থাকতে ভালোবাসে না, একটু ঘুরতে টুরতে ভালোবাসে। যেমন এসেই গতকালকের ভিডিওতে দেখলাম যে বললো কোথায় যাবে বলো, মানে যাওয়ার কোনো প্ল্যানিংই থাকে না, গিয়ে ওরা বলে তোদের সঙ্গে ঘুরতে যাবো। যেমন আজকেও বললো দেখি ওরা সন্ধ্যাবেলা অফিস থেকে আসুক, বলবো একটু সামনে একটা পার্ক আছে নিয়ে যেতে। হ্যাঁ সেই পার্কটা আমরা দেখেছিলাম। টিন কিন্তু নাইটি পরেই প্রথম প্রথম যাওয়ার পরেই, প্রথম যখন গিয়েছিল তাদের বাড়িতে একা, ওর মা যায়নি, তখন নাইটি পরেই কিন্তু ওই পার্কে চলে গিয়েছিল, খুব বাড়ির কাছাকাছি। তো ইচ্ছে করলেই তো মা মেয়ে চলে যেতে পারতো, সেটা স্বাভাবিক না। কখন তারা সারাদিনে মানে কষ্ট করে জার্নি করে অফিস করে নিজেদের কাজ সেরে আবার এসে সন্ধে আস ফিরে এসে নিজেদের সংসারের কাজ করবে, তা না ওদের নিয়ে ঘুরতে যাবে। কিন্তু কথা হচ্ছে অমাবস্যা কেন বলে যে আসো না আসো না বলছে, কারণ নিজেরাও বুঝতে পারে যে চক্ষু লজ্জা নেই, আমরা দুদিন ছাড়া ছাড়াই চলে আসি, সেটা দর্শকরা বিভিন্ন রকমের কথা বলবে, ঠিক সেই জন্যই কিন্তু বলে। তো কথা হলো, তো সারাদিনের পরে চা খাওয়া হলো, চায়ের পর্ব। তারপরেও দেখলাম এই কাজ ওই কাজ করে রেখে গেছে, আমি এটা করব ওটা করব, দিয়ে সুন্দর করে বিছানা গুছিয়ে ফেলেছি। দেখলাম দাদার বাড়িতেও, মানে টিনের দাদার বাড়িতেও দেখলাম ওপরের খাটের বিছানা সুন্দর করে গুছিয়ে ফেলেছে, নিচের বিছানাও সুন্দর করে গুছিয়ে ফেলেছে ওর মা। তো ভাব প্রথমে ভাবলাম হয়তো টিন ঘুমোচ্ছে, আমি যেটা ভাবলাম টিন হয়তো ঘুমোচ্ছে, কিন্তু দুটো ঘর পুচকি পুচকি পায়রার খোপের মতো দুটো ঘর, তো সেখানে দেখলাম সুন্দর পরিপাটি করে গুছিয়ে মানে গুছিয়ে ফেলেছে অমাবস্যা, সেটা আমাদেরকে দেখিয়ে ফেললো। কিন্তু কথা কথা হলো তাহলে টিন সারাটা দিন রইলো কোথায়? মানে দাদা বৌদি তো নেই, মেয়ে গেছে স্কুলে, তাহলে টিন আর টিনের মা। কিন্তু টিনের মা গোটা ঘর ঘুরিয়ে দেখাচ্ছে, তারপরে একা একা চা খাচ্ছে। তারপরে দুপুরবেলা বললো, দুপুরের দিকে ওদের তো মানে দুপুরবেলাই হচ্ছে ব্রেকফাস্ট হয়, তো সেখানে পাস্তা খাচ্ছে আর চা খাচ্ছে, পাস্তা আর চা নিয়ে বসেছে। তো সেখানে বললো আমি মেয়ের ভিডিও দেখছি, মেয়ের নাম করে বললো মেয়ের ভিডিও দেখছি। হ্যাঁ, মেয়ে যে সেদিন চাউমিন করেছিল ফ্ল্যাটে, সেই চাউমিন করতে গিয়ে তোমার ক্যাপসিকাম, তারপরে গাজর, বিনস এগুলো দিয়ে করেছিল, সেই ভিডিও চালিয়ে মেয়ের কথাগুলো চালাচ্ছে, যাতে অনেকেরই কি বলবো একটুখানি ভুল হয় যে ওই তো মেয়ে পাশে কথা বলছে, মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বললে অনেকেই দেখো টানা ভিডিও দেখে না, স্কিপ করে দেখে। তো সেখানে বলবে ওই তো মেয়ের কথার আওয়াজ শোনা যাচ্ছে, তুমি ভিডিওতে শোনোনি। তো সেইটা শোনানোর জন্য বড্ড চালাক অমাবস্যা না, বড্ড চালাক। মানে মেয়ের ভিডিও চালাচ্ছি একবার বলে দিয়ে ফোনটাকে দূরে সরিয়ে রেখে, মানে এক ঝলক দেখিয়ে দিয়ে ফোনটাকে দূরে সরিয়ে রেখে ভিডিওটা চাল চলছে, সেই সময় উনি ভিডিও করছেন। আরে ভাই, তাহলে লোকে বলবে ওই তো টিনের গলার আওয়াজ শুনতে পেয়েছি, না ওটা ভিডিও চলছিল, ওই ক্যাপসিকাম দিয়েছি, বিনস দিয়েছি, হ্যান দিয়েছি ত্যান দিয়েছি বলছিল। অনেকেই ভাববে পাস্তাটা খাচ্ছে, তার মানে হচ্ছে পাস্তার মধ্যে দিয়ে এগুলো টিন রান্না করেছে। না, টিন বাড়িতেই ছিল না, টিন বাড়িতেই ছিল না। তার কারণ হচ্ছে ওর মা যখনই খেতে বসে দু কাপ চা দেখায়, যেখানেই বসুক, ফ্ল্যাটেই বসুক, দাদার বাড়িতেই বসুক, যখনই যা হয় দু কাপ চা দেখায়। এবং তারপরে হচ্ছে পাস্তাও দেখলাম খেতে বসলো, তখনও চা নিয়ে বসছে এক কাপ চা, সকালেও খেলো এক কাপ চা, পাস্তাও নিয়ে বসছে একটা বাটিতে, কিন্তু মা মেয়ে যখনই খায় একসঙ্গে খায়। এবং তারপরে কি হলো না, ওই জল গরম করছি, স্নান করব। হুম, ওদের কিন্তু আমি জানি যতদূর সম্ভব যে ইলেকট্রিক যে হিটার, যে রড হিটারগুলো পাওয়া যায় সেইগুলো কিন্তু আছে তাদের বাড়িতে। একদিন টিন জল গরম জল করছিল, তো যাই হোক ওর মায়ের বেশি পরিমাণে জল লাগবে বললো, দুজনে মিলে স্নান করব। তো মেয়ের তো সকাল থেকে টিকিটই দেখা গেল না, মানে ওর মায়ের ভ্লগে সকাল থেকে সকাল গড়িয়ে দুপুর হলো, দুপুর গড়িয়ে ওর মায়ের ভিডিও শেষও হয়ে গেল, তাও মেয়ের দেখা মিলল না। আচ্ছা, মেয়ে কি ওই নয়ডার বাড়িতে যাওয়ার পর গেছে তো অবশ্যই পৌঁছেছে, আমাদের দেখিয়েছে, এত চিকেন দিয়ে ভাত খেয়েছে আর এপাশ ওপাশ সরতে পারছিল না, তারপর তার আর দুদিন ভিডিও নেই। তাহলে কি মেয়ে নয়ডার বাড়িতে যাওয়ার পর ওই দুই দিন কোথাও ঘুরু ঘুরু করতে গেছে? মানে কারোর সাথে, আমি কারোর সাথে মেনশন করতে পারবো না যে কার সাথে গেছে, তবে ঘুরু ঘুরু তো করতেই গেছে। কারণ মেয়ে শর্ট ভিডিও ছেড়েছে, দুটো শর্টস ছেড়েছে, তার মধ্যে একটা হচ্ছে এমনি নর্মাল, তার এক্সপ্রেশনের একদম মানে হলো মা বাপ মাসি পিসি মেসো কাকা চাচা সব এক করে দেয় এক্সপ্রেশন, তাতেই নাকি গুড গুড এক্সপ্রেশন, দারুণ দারুণ দারুণ। ওর সব গানেই মানে যে কোনো গানেই হচ্ছে তোমার রিলস বানাক না কেন তাতেই এক্সপ্রেশন হচ্ছে চোখ মারবো আর তিনবার নাক কোচকাবো, ভুরু তুলবো, এই হচ্ছে ফেস এক্সপ্রেশন। মানে এরকম কোনো মানে কি বলবো বাংলার কোনো ব্লগার এরকম আছে যে প্রতি গানে চোখ মেরে মেরে করে? মানে চোখ মারাতে পুরো এক্সপার্ট, মানে একেবারে থার্ড ক্লাস মহিলাদের মতন চোখ মার, যে কোনো গানে চোখ মারা। তো যাই হোক, সেই চোখ মারা স্পেশালিস্ট দেখলাম যে দুটো রিলস ভিডিও ছেড়েছে। তো সেখানে তোমার একটা হচ্ছে এমনি নর্মাল যেটা দেখাই যাচ্ছে যে ওর দাদার বাড়িতে বসেই, আরেকটা হচ্ছে গাড়ির মধ্যে। হ্যাঁ, একটা তোমার ওলা বা উবের এরকম গাড়ির মধ্যে বসেছে, বসে ভিডিও করছে, পাশে কে আছে তাকে দেখালো না, দেখালো না, এমনি নর্মাল চুড়ি ছাড়া কাজ নেই ওই গানটাতে করছে, যেটা এখন ট্রেন্ডিং রিলস, তো মানে ট্রেন্ডিং সং আর কি, তো সেটাতে করছে। প্রথম কথা হচ্ছে ওরা তো ঘুরতে এলো, ঘুরতে এলো যখন মানে দাদার বাড়িতে ঘুরতে এলো যখন, তখন দেখালো যে টোটো করে ঢুকছে, টোটো হয়ে সন্ধে হয়ে গেছে, টোটো করে টোটো করে গেল, বলে এই তো এমন আমরা পৌঁছে নেমে পড়েছি মেট্রো থেকে, এবার টোটো কর টোটো মানে ক্যাব বললো, ক্যাব বলে আবার টোটোতে উঠে পড়লো মা মেয়ে। তাহলে টোটোতে নিশ্চয়ই সেই দিন রিলসটা বানায়নি, তার আগে ও ছিল কিন্তু তোমার ফ্ল্যাটে বেশ কয়েকদিন আমাদের ভিডিও দিল। হ্যাঁ, সেখানে ফ্ল্যাট থেকে কোথাও ঘুরতেও যায়নি, এক গিয়েছিল কোথায় না তোমার ওই ট্রেড ফেয়ারে গিয়েছিল, সেটা বেশ কিছুদিন আগের ভিডিও, মানে ট্রেড ফেয়ারে গিয়েছিল তোমার হচ্ছে বাইশ তারিখে, গত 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 মাসের বাইশ তারিখে। তো তারপর থেকে এই রিলটা ও কবে শ্যুট করলো, তাহলে নিশ্চয়ই ঘুরতে গিয়েছিল, যেটা আমাদেরকে ব্লগে দেখায়নি, সেটা কোথায় ঘুরতে গিয়েছিল। এই যে সাদা রঙের একটা সোয়েটার পরা রয়েছে যে ভিডিওটাতে আর কি বলতে চাইছি, সেই ভিডিওটাতে পাশে কে বসে আছে আমাদেরকে দেখায়নি। আর দ্বিতীয় কথা হচ্ছে তোমার যে এই রিলসটা কবে বানালো তাহলে, এবং এটা অনেকেই বলবে তাহলে আগে বানিয়ে রেখেছে, অনেক জায়গায় তো আগে যাচ্ছে আগে, এটা অ্যাকচুয়ালি ট্রেন্ডিং রিলস মানে ট্রেন্ডিং সং ইউটিউবে, এই মানে রিসেন্ট এটা চলছে আর কি, এটা যে অনেক পুরনো সেটাও কিন্তু নয়, এটা এখন চলছে, মানে এটা কিন্তু রিসেন্ট শ্যুট করা। ও ব্লগ দেয় পুরনো, বাট শর্ট ভিডিও দেয় কিন্তু রিসেন্ট শ্যুট করা। এবং একটা যে ওই যে মাথায় যে একটা মানে তোমার ওই যে যেটা বেরিয়েছে সোলজার সোলজার সিনেমাটার, যেটা না না যেটা সবাই এখন করছে ট্রেন্ডিংয়ে, সেই মাথায় হেডফোন টুপিগুলো দিয়ে টিপে টিপে একটা কানকে উঁচু দিকে একটা কানকে নিচু দিকে যেটা করেছে, সেটা কিন্তু গিয়ে করেছে কোথায় না ওর দাদার বাড়িতে করেছে, কারণ দাদার মেয়ের ওই হেডফোন টাইপের যে শীতের টুপিগুলো, সেগুলো টুপি ঠিক নয়, ওগুলোকে হেডফোনই বলে, ইয়ারফোন বলে, আর সেইগুলো কিন্তু ওর দাদার বাড়িতে আজকে দেখলাম ঝুলছে, ওইটা পরেই যেটা পরে টিন করেছে, মানে দাদার বাড়িতেই করেছে। মানে ও যে রিলগুলো দেয় সেগুলো কিন্তু মানে একদম কারেন্ট রিল, আর যেগুলো তোমার ব্লগ দেয় সেগুলো ভীষণ পুরনো, ওর অনেক কিছু ধামাচাপা দেওয়ার জন্য দেয়। তাহলে এই যে ট্রেন্ডিং রিলটা দিয়েছে ও, মানে এই গাড়ির মধ্যে বসা, সেইটা ও কবে কোথায় ঘুরতে গেল, কার সাথে ঘুরতে গেল, যেই ঘুরতে যাওয়ার সিনটা দুদিন ধরে ভিডিও আসছে না, কিন্তু আমাদেরকে মানে দেখালোও না, দুদিন কি করেছে দাদার বাড়িতে এসছে, কিন্তু ওর মায়ের ভিডিও তো ওর টিকিটই খুঁজে পাওয়া গেল না। তাহলে সেখানে কি ওর মাকে রেখেই ও অন্য কারোর সাথে ঘুরতে গেছে? এবার অন্য কে কার সাথে কি ব্যাপার কোথায় গেছে বলতে পারবো না, তার কারণ আন্দাজে কতটা বলি আর বলো, তবে যা আন্দাজ করি পরবর্তীকালে সবটাই লেগে যায়, মানে একদম মানে নাইনটি নাইন পার্সেন্ট লেগে যায়। তো এখানে আমার যতদূর মনে হচ্ছে যে শুনতে পাচ্ছিলাম যে জুয়েলারি বিজনেস করবে, জুয়েলারি বিজনেস, তো এখানে হয়তো বৌদির সাথে ও শেয়ারে বিজনেস করবে, আমার যেটা মনে হয়, বৌদির হেল্প নিয়ে এরকম একটা হতে পারে। তো সেখানে বৌদির সাথেই কি তাহলে কোথাও গেছে, আর নাকি স্পেশাল কারোর সঙ্গে? অথচ স্পেশাল কেউ সেটা তো ওর রয়েছে ওইখানে, মানে ওর ফ্ল্যাটের কাছাকাছি। তো এখানে আবার স্পেশাল কে এলো, নাকি ওইখান থেকেই ঘুরতে গিয়েছিল যেখানে আমাদের ব্লগ দেয়নি? মানে ব্যাপার তো কিছু একটা অবশ্যই আছে, যেটা হচ্ছে তোমার গাড়িতে করে কোথায় গেল, গাড়িতে করে ওর মাও নেই পাশে, মাকে এক ঝলক তাহলে দেখাতো, কে আজ কে ছিল পাশে, কোথায় ঘুরতে গেছে, কোথায় আছে এখন, দুদিন কেন ভিডিও নেই, অথচ রিল আসছে, অথচ সুস্থ আছে, মা ভিডিও দিচ্ছে, মেয়ের মায়ের ভিডিওতে মেয়ের পাত্তা নেই, তাহলে কি মেয়ে ছোটোখাটো কোনো ট্যুরে ফুরে গেল, কোথায় গেল? তো যেখানেই যাক, শুধু এটুকু বলবো, বারবারই এইটুকুই বলতে চাই, ভগবান ওকে একটু সুমতি দিক। কারণ যে জীবনটা ও কাটাচ্ছে বা যে জীবনটা ও কাটাবে ভাবছে, এইভাবে আজীবন কাটাবে ভাবছে, এভাবে কোনো মানুষের পুরো জীবন কাটতে পারে না, এটুকুই শুধু বলতে পারি। এখন হয়তো খুব আনন্দ ফুর্তিতে আছে, টাকা রোজগার করছি, ওড়াচ্ছি, ঘুরছি ফিরছি, হাসি মজাক করছি, খুব ভালো। কিন্তু একটা সময়ের পরে মনে হবে যে এই যে আমি এত দিন ভ্লগিং করলাম বা আমি এত মানে কি বলবো দিন সময়টা কাটালাম, কি করলাম জীবনে? সত্যি কথা বলতে ওর হাতে পয়সা না থাকলে কিন্তু ওর এই প্রিয় মা ওর পিছনে লাত মারবে, মেরেছিল যখন ওর চ্যানেল ছিল না, শ্বশুরবাড়ি থেকে চলে এসেছিলো প্রেমিকের টানে, প্রেমিকের হাতেই তুলে দিয়েছিল। ওই তখন ওই না পেয়ে ওই কী বলবো একটা ফোকলা চোরকে ধরেছিল, তখন ওই আলুওয়ালা কলাওয়ালা ডিমওয়ালা ধরবে আর মা বলবে তুই তার সঙ্গেই যা। সেই জন্যই মনে হয় ওর ভবিষ্যৎটা সিকিওর ওকেই করা উচিত। এত হাসি মজাক না করে, অনেকে বলে আনন্দে কাটাও, এনজয় করো, লাইফ এনজয় করো। লাইফ এনজয় আনন্দ তখনই করা যায় যখন আমার মাথার ওপর ছাদটা একদম মানে নিজের থাকে, পায়ের তলার মাটিটা শক্ত থাকে, তখনই এইভাবে এনজয় করা যায়। যাই হোক, এটা ওর সম্পূর্ণ ওর ব্যাপার, কিন্তু কথা প্রশ্ন হচ্ছে একটাই যে টিন দুদিন কেন ভিডিও দিল না, টিনের মায়ের ভিডিওতে টিন কেন নেই, টিন গাড়ি করে কোথায় ঘুরতে যাচ্ছে, এইগুলো আমার মনে জেগেছে। আরও একটা জিনিস যেটা দেখলাম যে টিনের জন্মদিনটা খুব ভালোভাবেই সেলিব্রেশন হয়েছে। আমাদের মনে হয়েছে ইস টিনের জন্মদিনে নিজেকেই নিজে গিফট করলো, ইস টিনের জন্মদিনে নিজেই পায়েস রান্না করলো, অমাবস্যা রান্না করে দিল না, এরকমটা মনে হয়েছে। তার বাইরেও মনে হয় কিছু আছে। তার কারণ হচ্ছে টিনের ফ্ল্যাটে ওর মায়ের ভিডিও থেকে দেখতে পেয়েছি একটা লাল বেলুন, যেগুলো তোমার মোটামুটি জন্মদিনে সাজানো সাজানো হয়, মানে কোনো কেনা কাঠিওয়ালা বেলুনগুলো নয় কিন্তু, যে মেলা ফেলা করতে দোকান থেকে কিনে এনেছে, যেগুলো মোটামুটি জন্মদিনে সাজানো হয়। একটা বেলুন পড়ে রয়েছে। একটাই কেন বললাম, কারণ হচ্ছে তোমার জন্মদিনে যদি ছোট করেও সেলিব্রেশন কেউ করে বা হয়ে থাকে, যেটা আমাদের সঙ্গে শেয়ার করেনি কোনো এক কারণে, তো সেক্ষেত্রে যে ঘরে ছোটোখাটো একটা দুটো বেলুন চারটে বেলুন দিয়ে যে সাজানো হয়েছিল তার প্রমাণ কিন্তু ওই খসে যাওয়া বেলুন কিন্তু এখনও টিনের ঘরের ফ্ল্যাটে আমি দেখতে পেয়েছি, যেখানে ওর মায়ের ভিডিও থেকে। তার মানে কিন্তু ওর জন্মদিনটাও খুব ভালোভাবেই, মানে মোটামুটি ঘরোয়াভাবে হলেও আমাদের সঙ্গে কিচ্ছু শেয়ার করেনি, কিচ্ছু নামগন্ধ পর্যন্ত নেয়নি যে আজ আমার জন্মদিন। ওই কমিউনিটি পোস্ট দিয়েছিল আর একটা রিলস ভিডিও না ভিডিওতে বলে দিয়েছিল সবাইকে thank you আমার জন্মদিন মনে রাখার জন্য, ওই পর্যন্ত। সেদিন কিন্তু কোনো ভিডিও আসেনি। তো সেখানে জন্মদিনও কি স্পেশালভাবে সেলিব্রেশন হয়েছিল, তার জন্য বেলুনটা এখনও বেলুনগুলো ঘরে পড়ে রয়েছে। তো যেহেতু দেখবে বেলুন কি বলবো, জন্মদিন হয়ে যাওয়ার পরে পাঁচ সাত দিন দশ দিন পর কী হয়, বেলুনগুলো না চুপসে যায়, অনেক বেলুন আছে ফাটে না, ঠিক ওই রকম বেলুন ওর ঘরে সব পড়ে রয়েছে। তো সেই জন্যই বলা আর কি। যাই হোক, চলো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবারও কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা হাইপ করে দিও। চলো টাটা, শুভরাত্রি।